আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম আমাদের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব তক্ষক এত দামি কেন? তক্ষক টিকটিকির মতো দেখতে এক ধরনের সরীসৃপ জাতীয় প্রাণী, যা সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্যাসিফিক অঞ্চলে পাওয়া যায়। তক্ষক তিরিশ সেন্টিমিটার বা বারো ইঞ্চি লম্বা হয়ে থাকে। তক্ষক সাধারণত ধূসর রঙের হয়ে থাকে, যার উপর লাল লাল ফোঁটা থাকে। তবে পরিবেশ অনুযায়ী তক্ষক গায়ের রং পরিবর্তন করতে পারে। পুরুষ তক্ষকের গায়ের রং স্ত্রী তক্ষকের তুলনায় উজ্জ্বল হয়ে থাকে। তক্ষকের ওজন চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। সাধারণত ওজন ও বয়স ভেদে তক্ষকের দাম বিভিন্ন রকম হয়ে থাকে। সিন্ডিকেট হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রতিটি তিনশো গ্রাম ওজনের তক্ষকের দাম দুই মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় সতেরো কোটি টাকারও বেশি। সাধারণত চীনা ওষুধ তৈরিতে প্রয়োগ, এইডস এবং ক্যান্সারের প্রতিষেধক হিসেবে এর গুণাগুণ আছে। মূলত চারটি কারণে তক্ষকের দাম খুব বেশি বলে ধারণা করা হয়। এক, এইডস বা এইচআইভি ভাইরাস প্রতিরোধ করে। দুই, ক্যান্সার প্রতিরোধ করে। তিন, চাইনিজ ওষুধ জিসি তৈরিতে এর ব্যবহার রয়েছে। চার, বন্যপ্রাণী সংগ্রহের উদ্দেশ্যে ইহা একটি সংকটাপন্ন বন্য প্রজাতি। অনেক অবৈধ সিন্ডিকেট রয়েছে বিভিন্ন দুষ্প্রাপ্য বন্যপ্রাণী কেনা বেচা করে, তাদের ফলেও এই প্রাণীর মূল্য বৃদ্ধি পেয়েছে। ইহা কেনাবেচা আন্তর্জাতিকভাবে অবৈধ। বাংলাদেশে তক্ষক কেনাবেচা বা তক্ষক অবৈধভাবে সংরক্ষণ অপরাধ। বাংলাদেশের মতো চীন, ফিলিপাইন ও অন্যান্য দেশেও অবৈধ। বিশেষভাবে ফিলিপাইনে এই প্রাণীসহ ধরা পড়লে বারো বছর জেল এবং দশ লক্ষ ফিলিপিনো পেসো জরিমানা করার আইন রয়েছে। তক্ষক সাধারণত আগ্রাসী মনোভাব ধারণকারী বন্যপ্রাণী। এই প্রাণী খুবই জোরে কামড় দিতে পারে এবং প্রচণ্ড ব্যথার সৃষ্টি করতে পারে। তবে বর্তমান সময়ে অনেকেই প্রাণীটিকে পোষ মানানোর চেষ্টা করে। পরামর্শ হচ্ছে, যদি আপনি বন্যপ্রাণী সম্পর্কিত ভালো জ্ঞান না রাখেন এবং আপনার ঘরে ছোট শিশু থেকে থাকে, তাহলে এই প্রাণীটি পোষ না মানানোর চেষ্টা করাই ভালো। যেহেতু ইহা একটি সংকটাপন্ন বন্যপ্রাণী, তাই ইহা কোনো ক্রমে ধরতে পারলে দ্রুত বাংলাদেশ বন বিভাগের নিকট হস্তান্তর করা উচিত, আর কোনো ক্রমেই বিক্রি করা উচিত নয় এবং ইহা কেনার জন্য টাকাও বিনিয়োগ করা উচিত নয়। কারণ বাংলাদেশে এমন বহু মানুষ রয়েছে যারা লোভের বশবর্তী হয়ে তক্ষক ক্রয়ের জন্য টাকা বিনিময় করে প্রতারিত হচ্ছে।
যেহেতু ইহা ক্রয় বিক্রয় অবৈধ এবং আইনত অপরাধ, এছাড়াও এর কোনো নির্ভরযোগ্য বাজার নেই, তাই সকলেরই এই লোভ পরিহার করা উচিত। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই সৃষ্টি জগৎ আরও সুন্দর রাখতে এবং তার নিজ গতিতে চলমান রাখতে আমাদেরকে অবশ্যই প্রত্যেক প্রাণীর প্রতি সহানুভূতিশীল হতে হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।